Hello viewers, welcome back my new episode. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি সকল ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনারা সম্পূর্ণ দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। এটিতে যে কোনো ইংরেজি ভাষায় বা আপনারা যারা ইংরেজি দুর্বল বা ইংরেজির অর্থ আপনারা জানেন না, সেগুলো আপনারা অফলাইনে কীভাবে ট্রান্সলেটার করতে পারবেন এবং এগুলো আপনাকে বলে দেবে, যদি আপনি উচ্চারণ না পারেন সেটা বলে দেবে। তার জন্য সর্বপ্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর নিচে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, সার্চ অপশন পাশে চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। যেটা পাশে চাপ দিয়ে উপরে যেটা রয়েছে এটা পাশে চাপ দেবেন। জাস্ট এখানে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আপনার ভিডিওতে এখন যারা লাইক করেন তারা লাইক করে দেন। ভাই নতুন ইউটিউবার তো ভাই ভিডিও চ্যানেলে ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই, কিছু নাই, অবশ্যই আপনারা লাইক করে দেবেন। এখানে দেখবেন গুগল, GOOGLE Google. দেখেন সর্বপ্রথমে যেটা চলে এসেছে ট্রান্সলেট, প্রথম যেটা এসেছে সেটা গুগল ট্রান্সলেট। আপনারা আবার ভালো মতো দেখে নিন, ঠিক এটাই গুগল লিখে সার্চ করাতে প্রথমে চলে আসবে এটা, এটা সার্চ করবেন। দেখেন দ্বিতীয়তে যেটা চলে এসেছে গুগল ট্রান্সলেট নামে, এটি জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমার আবার ইনস্টল করতে হবে না। জাস্ট আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমার এখানে প্লে বাটন এসেছে, ওপেন বাটন, ওপেন বাটন পেছে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে চলে মূল ইন্টারফেস শো হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ কি, এটি একবার যদি ডাউনলোড করে নেন যে কোনো ভাষায়, আপনার ইংরেজিকে যে কোনো ভাষায় ট্রান্সলেট করে দিতে পারবে এবং ইংরেজিকে বা অন্যান্য ভাষাকে আপনার ইংরেজিতে ট্রান্সলেট করে দেবে। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটি। দেখেন আমি এখানে অনলাইনে আছি, উপরে আমার ওয়াইফাই শো করতেছে। এখান থেকে আমি আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটাকে ডাউনলোড করে নেবো। আমার ডাউনলোড করা আছে, তারপর আমি কেমনে ডাউনলোড করবো আমি দেখা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাংলা লেখাটা, এই যে বাংলা, আমার পাশে টিকমার্ক চলে এসেছে, মানে এটা ডাউনলোড করা। যেরকম আমার এখানে যেখানে ডাউনলোড করা থাকবে না, তখন ডাউনলোড একটা বাটন শো হবে, ওটা চাপ দেওয়ার সাথে একটু লোড হবে, লোড হওয়ার পরে একটি ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আমি বাংলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন আমার ডান পাশে এখানে বাংলা সিলেক্ট হয়ে গেছে। এই যে এখানে মানে বামে ইংরেজি ডানে বাংলা থাকবে, মানে ইংরেজিকে আপনারা বাংলা করতে পারবেন। আবার যদি মাঝখানে যেটা আছে না, এটাতে ভয়েস দিতে পারবেন না, ভয়েসে বলে দেবেন, ওখানে লেখা উঠে যাবে, তার নিচে আবার ইংরেজিতেও চলে আসবে। আবার এখানে চলে আসে লেন্স ক্যামেরা, মানে ওখান থেকে ছবি তুলে আপনারা ট্রান্সলেটার করতে পারবেন। আর যা যা আছে আপনি দেখে নেবেন। আর উপরে যে পেন্সিল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানটায় চাপ দিলে আপনাদের হাতে মানে সরাসরি যেভাবে লেখেন হাত দিয়ে ঠিক সেভাবে লিখতে পারবেন। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, তার আগে দেখানো ওই যে পেন্সিল পেন্সিল চাপ দিলাম। এখন দেখেন আমি এখানে লিখতেছি সরিয়া এখানে মা বসুন্ধরা। আমার উপরে দেখেন চলে এসেছে এই লেখাটা GUTSTO, এটা চলে এসেছে, মানে সাহস বা অন্য অন্যগুলো চলে এসেছে। সরি আমি বাংলায় লিখছিলাম, এটা খুবই ইয়ে হয়ে গেছে। EVENT event, দেখেন উপরেটা লেখা শো হয়ে গেল, তার নিচে বাংলাও শো হয়ে গেল ইভেন্ট। এটা হলো এটার সুযোগ সুবিধা। এটি আপনাদেরকে অফলাইনে আমি চালিয়ে দেখাবো, অফলাইনে ট্রান্সলেটর করে দেখাবো, এবং যদি উচ্চারণ না পারেন এটা বলে শোনাবে, আপনাকে বলে শোনাতে বাধ্য। সেজন্য আমি বলতেছি ভাই এটা প্রত্যেকটা স্টুডেন্টের ফোনে থাকা দরকার। এটি যেহেতু অফলাইনেও চলে, কারণ সকলের ফোনে তো সবসময় বা MB wifi থাকে না, বুঝছেন। এখানে দেখেন আমি এমনি টাচ দিয়ে লিখে দিলাম গুড, গুড লেখার সাথে সাথে নিচে চলে এলো ভালো। আমি এখন ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, বন্ধ করার পর আমি আবার স্ক্রল ডাউন করে দিলাম, এখন দেখেন তাও চলছে।
এই যে অফলাইনে অ্যারো শো হয়ে গেলো। দেখেন আমার এখানে কোনো ওয়াইফাই বা ডেটা কানেকশন নাই। আমি আপনাদেরকে আরও অনেক অনেক জিনিস সার্চে দেখাবো এখানে, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে সব দেখাবো, তাহলে সেখানে আপনারা বিশ্বাস করবেন, নাহলে আমার কথা কেন আপনারা বিশ্বাস করতে যাবেন।
এই কি হয়েছে রে? এই কি হয়েছে?
এবং ভাই ভিডিওটি এখনও যারা লাইক করেন না তারা লাইক করে দেন, এবং যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেন। ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমি একজন স্টুডেন্ট, ঠিক আছে ভাই। আপনাদের পড়ার মাঝখানে বা পড়ার মাঝখানে সময় বাই করে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই দেখেন ভাই আমি এখানে লিখলাম how are you, আপনি কেমন আছেন। এটা কিন্তু সম্পূর্ণ অফলাইন, আপনারা উপরের দিকে আমার খেয়াল রাখতে পারেন, উপরে যে সমস্ত জায়গা আছে এখানে খেয়াল রাখেন আপনারা। আমি কিন্তু অফলাইনে আছি। আবার আপনার মনে করবেন না এটা ফুলই ভুয়া, না ভাই এটা রিয়েল, আপনারা চাইলে নামিয়ে দেখতে পারেন। যদি ভুয়া হয় আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফলাইন লেখা আছে, এই অফলাইন। তো আপনাদের বিশ্বাস হয়েছে? তাও মনে হয় বিশ্বাস হয় নাই। আপনারা নামায় দেখেন ভাই, বলতেছি এখন সাবস্ক্রাইব করেন ভাই, লাইক দেন।
আপনি কেমন আছেন?
যদি এটা কাজ না করেন তাহলে এসে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন এবং লাইকটা উঠিয়ে নিয়ে যাবেন আপনারা।
আপনি কেমন আছেন?
আপনাদেরকে কোনো মানা করবো না ভাই।
আইসে
আমি আবার বলতেছি ভাই, আমি ছোটো ইউটিউবার ভাই, আমার কোনো ভয়েস ওভার খারাপ হয়ে যাচ্ছে ভাই বলে আপনারা মনে করবেন একে লাইক করে কী লাভ ভাই, আমাকে একটু প্লিজ একটু সাপোর্ট করেন ভাই, যাতে পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি।
হাঁটে বেড়াবে।
আপনাদের একটি কমেন্ট আমাদেরকে ভিডিও বানানো আগ্রহ করে, এবং লাইকগুলো তো ভাই দেখলেই ভাই মন ভরে যায়। আপনাদের ভাই ভালোবাসা, আমি ইউটিউবে এসেছি কিন্তু ভাই আপনারা যদি সাপোর্ট না করেন, দেখেন আমি এখানে লিখলাম সরি, SORRY sorry, দুঃখিত।
দুঃখিত।
পাশে যেহেতু দেখতে পেলেন ভয়েস ওভার দেওয়ার, এখানটায় চাপ দিলে আপনাদেরকে বলে দেবে এটা কি বাংলা, দুঃখিত।
দুঃখিত।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও এখনও যারা লাইক করেন নাই তারা এখনই লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।